আওয়ামী লীগের পাঁচাটা কুত্তা, দুর্নীতি, খুনি, রাহাজানি যারা করেছে তাদের সম্বন্ধে তাদেরকে প্রতিহত করতে হবে।
শক্তি হিসাবে আওয়ামী লীগে আছে, আর কোনো দলের লোকজন নেই বলে মনে করছেন?
সেখানে তো অবশ্যই অন্য অন্য কিছু কিছু আছে পাটা চাটা কুত্তা, ওই যে দোসর যারা মনে করেন যে লোভে পরিণত হয়ে তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। যে এটা আমাদের জন্য একেবারে একটা স্মরণীয় বিষয় যে রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছি, এটা প্রতি বছর আমাদেরকে পালন করতে হবে। তাহলে দেশের জনগণ বুঝবে, সাধারণ যারা নতুন জন্ম হয়ে আসতেছে তারাও দেখবে যে বলে 2024-এ গণ অভ্যুত্থান কি জন্য হয়েছে। যদি সেটাকে আমরা ধরে রাখতে চাই তাহলে এটাকে আমাদের প্রতি বছরে এভাবেই পালন করতে হবে বলে আমি মনে করি।
নতুন সংবিধান তাই বলে, নতুন সংবিধান,
আর নতুন সংবিধান চাই। আর যে সরকার আছে আমাদের বর্তমান ছাত্র সমাজ দিয়েছে, এই সরকারের উপরে আর কোনো কিছু নাই। এই সরকারকে ফাঁসের সাথে ভূমিকা নিতে হবে এবং এই দেশকে গড়তে হলে আপনার হ্যাঁ প্রতিহত করতে হবে এদেরকে, আর এদের ফাঁসি এবং আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে।
দুর্নীতিমুক্ত করতে হবে,
কাদেরকে প্রতিহত করার কথা বললেন?
সেটা যারা দুর্নীতিবাজ।
দুর্নীতিবাজ, নতুন সংবিধান,
আর নতুন সংবিধান চাই। আর যে সরকার আছে আমাদের বর্তমান ছাত্র সমাজ দিয়েছে, এই সরকারের উপরে আর কোনো কিছু নাই। এই সরকারকে ফাঁসের সাথে ভূমিকা নিতে হবে এবং এই দেশকে গড়তে হলে আপনার হ্যাঁ প্রতিহত করতে হবে এদেরকে, আর এদের ফাঁসি এবং আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে।
দুর্নীতিমুক্ত করতে হবে।
কাদেরকে?